জন্ম নিবন্ধন বা জন্ম সনদ যেটাই বলেন না কেন, এটাতে যদি কোনো তথ্য ভুল থাকে তাহলে আপনি কিন্তু হাফ ডিজিটালি এটাকে সংশোধন করতে পারবেন। হাফ ডিজিটালি এর জন্যই বললাম, অনলাইনের মাধ্যমে আপনি আবেদন করে সেটা আপনি নিবন্ধকের কার্যালয়ে গিয়ে সাবমিট করে আপনি কিন্তু সেটাকে সংশোধন করতে পারবেন। আজকের ভিডিওতে টোটাল প্রসেসটা আপনাদেরকে দেখাবো। যদি আপনার জন্ম সনদের ভিতরে কোনো ভুল থেকে থাকে তাহলে কিভাবে সেটা অনলাইনের মাধ্যমে আবেদন করে সেটাকে সংশোধন করতে পারেন। মূল ভিডিওতে যাওয়ার আগে রিকোয়েস্ট করব ভিডিওটিতে লাইক দিয়ে ভিডিওর পরবর্তী অংশটুকু কন্টিনিউ করবেন। আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের সামনে আমি একটা বার্থ সার্টিফিকেট আমি অনলাইন ভার্সনে ওপেন করে রেখেছি। এখানে একটু লক্ষ্য করে দেখুন, এখানে ব্যক্তির নাম, ইংরেজি নামটা দেখুন, নাম হচ্ছে এমডি মাসুদ কবির এবং এখানে নিবন্ধিত ব্যক্তির নাম এই জায়গাতে বাংলাতে দেখতে পাচ্ছেন শুধু কবির রয়েছে, তার মানে বাংলা নামে ভুল রয়েছে। এখানে অন্যান্য যে অপশনগুলো রয়েছে যেমন জন্ম তারিখ, বাবার নাম, মায়ের নাম, এগুলোতে কিন্তু নাম ঠিক রয়েছে, শুধুমাত্র নিজের নামে এখানে ভুল রয়েছে। আজকে আমরা এই জন্ম সনদটা সংশোধনের আবেদন করে আপনাদেরকে দেখাবো। তো আপনাদের জন্ম সনদে যদি এরকম ভুল থাকে তাহলে আপনারা যে কাজটি করবেন, সর্বপ্রথম আপনার কম্পিউটার থেকে অথবা মোবাইল ফোন থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। ব্রাউজার ওপেন করার পর ইউআরএল বারে টাইপ করবেন bdris.gov.bd। এটা লিখে সার্চ করলে দেখতে পারবেন জন্ম নিবন্ধনের জন্য আবেদন bdris.gov.bd নামের ওয়েবসাইটটি সবার উপরেই চলে আসবে। আপনি এই অপশনটিতে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে দেখতে পারবেন আপনাদের সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এবার যেহেতু আমরা জন্ম সনদটি সংশোধন করব তাই আমরা এখান থেকে জন্ম নিবন্ধন এই লেখাটিতে ক্লিক করব। এখানে ক্লিক করলে দেখতে পারবেন আপনারা এখানে একটা অপশন চলে আসবে, জন্ম নিবন্ধন তথ্য সংশোধন আবেদন। আপনি এখান থেকে এই অপশনটিতে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে নিচের দিকে গেলে দেখতে পারবেন এখানে লেখা রয়েছে আপনার পিতামাতার নাম সংশোধন করতে হলে নিম্নলিখিত পদক্ষেপগুলো অনুসরণ করতে হবে। যদি আপনার পিতামাতার নাম সংশোধন করতে চান তাহলে আপনাকে এই স্টেপগুলো ফলো করতে হবে। যেমন দেখুন, যদি আপনার পিতামাতার জন্ম নিবন্ধন নাম্বার না থাকে এবং আপনার জন্ম ১/১/২০০১ এর পূর্বে হয়, তবে আপনি জন্ম নিবন্ধনের তথ্য সংশোধন আবেদন করার সময় আপনার পিতামাতার নাম সংশোধন করতে পারবেন। এক্ষেত্রে আপনার পিতামাতা মৃত হলেও তাদের মৃত্যুর কোনো প্রমাণপত্র দাখিল করতে হবে না। তার মানে আপনার জন্ম তারিখ যদি ১/১/২০০১ এর পূর্বে হয় তাহলে আপনার পিতামাতার জন্ম সনদের প্রয়োজন পড়বে না এবং আপনার পিতামাতার মৃত্যুর প্রমাণও প্রয়োজন পড়বে না। কিন্তু তারপরে যদি আপনার জন্ম হয় তাহলে কিন্তু অবশ্যই আপনার পিতামাতার জন্ম সনদের প্রয়োজন পড়বে। সেই ক্ষেত্রে খেয়াল করতে হবে আপনার পিতামাতার জন্ম সনদের সকল তথ্য সঠিক আছে কিনা। যদি আপনার পিতামাতার জন্ম সনদের ভিতরে সকল তথ্য সঠিক না থাকে তাহলে আপনার পিতামাতার জন্ম সনদের সকল তথ্য আগে সঠিক করে নিতে হবে। তারপরে দেখুন এখানে বলা হয়েছে যদি আপনার পিতামাতার জন্ম নিবন্ধন নম্বর না থাকে এবং আপনার পিতামাতা মৃত হয়, আপনার জন্ম তারিখ ১/১/২০০১ এর পরে হয়, তবে আপনার জন্ম নিবন্ধনের তথ্য সংশোধন আবেদন করার সময় আপনার পিতামাতার নাম সংশোধন করতে পারবেন। এক্ষেত্রে আপনার পিতামাতার মৃত্যুর প্রমাণপত্র দাখিল করতে হবে। তার মানে আপনার পিতামাতার যদি জন্ম সনদ না থাকে আপনার কাছে এবং আপনার জন্ম যদি ২০০১ এর পরে হয়, তাহলে আপনাকে যেটা করতে হবে, আপনার পিতামাতার নাম সংশোধন করার জন্য তাদের যে মৃত্যুর প্রমাণপত্র রয়েছে সেটাকে দাখিল করতে হবে। ওকে, তো আমরা পিতামাতার তথ্য সংশোধন করব না, আমরা যেহেতু আমাদের নিজের নামে ভুল রয়েছে সেটা আমরা এখানে সংশোধন করব। এর জন্য আপনারা যেটা করবেন, আপনার যে জন্ম সনদ রয়েছে অনলাইন জন্ম সনদ, সেই অনলাইন জন্ম সনদের নাম্বারটা এখানে লিখে দিবেন, আপনার জন্ম তারিখ লিখে দিবেন। দেওয়ার পর এখানে যে ক্যাপচাটা রয়েছে অ্যাজ it is এখানে লিখে অনুসন্ধান লেখাতে ক্লিক করবেন। তো এখানে সকল তথ্য দিয়ে অনুসন্ধান লেখাতে ক্লিক করলাম। দেখতে পাচ্ছেন নিচেই এখানে আমি যার জন্ম সনদ সংশোধন করব তার জন্ম সনদের নাম এখানে চলে আসছে এবং এখানে জন্ম তারিখ চলে আসছে, তার নাম, পিতার নাম চলে আসছে। এবার এখান থেকে নির্বাচন করুন এই লেখাটিতে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি কি নিশ্চিত, আপনি এখান থেকে হ্যাঁ লেখাতে ক্লিক করবেন। এবার আপনি দেখতে পারবেন জন্ম তথ্য সংশোধনের জন্য আবেদন এবং এখানে আপনার ইউনিয়ন পরিষদের নাম দেখতে পারবেন এবং দেখতে পাচ্ছেন সর্বোচ্চ ৩ বার জন্ম নিবন্ধন সংশোধনের আবেদন করা যাবে। এটা কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে। তো এখানে দেখুন শুরুতে রয়েছে বিষয়, এখান থেকে আপনি কি সংশোধন করবেন সেটা এখান থেকে নির্বাচন করতে হবে। তো আমরা যেটা করব, নামের প্রথম অংশ বাংলা এবং নামের শেষের অংশ বাংলা সংশোধন করব। তাই এখান থেকে শুরুতে নামের প্রথম অংশ বাংলা এটা সিলেক্ট করলাম। এবার এখানে চাহিত সংশোধিত তথ্য এইটা আপনাকে লিখতে হবে। তো এখানে আমি চাহিত সংশোধিত তথ্যের জায়গায় আমি নামের প্রথম অংশটা লিখে দিলাম। এবার এখান থেকে দেখুন আরও তথ্য সংযোজন করুন নামের একটা অপশন রয়েছে, আপনি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখান থেকে সিলেক্ট করবেন যে আপনি পরে আর কি সংশোধন করতে চান। তো আমরা নামের শেষের অংশ বাংলা এটা সংশোধন করব, তাই এটাও সিলেক্ট করলাম। এবার এখানে নামের শেষের অংশটা লিখে দিব। তো এখানে সংশোধনের কারণে আপনি সিলেক্ট করবেন ভুল লিপিবদ্ধ করা হয়েছিল। এখানে দেখুন আমি নামের প্রথম অংশ বাংলা এবং নামের শেষের অংশ বাংলা এই দুইটা সিলেক্ট করে এখানে আমি সঠিক যে তথ্য সেটা এখানে টাইপ করে দিয়েছি। এবার যদি আপনার অন্যান্য তথ্য সংশোধন করার প্রয়োজন থাকে তাহলে আপনি আরও তথ্য সংযোজন করুন ক্লিক করে আপনি এখান থেকে কি সংশোধন করতে চান সেটা সিলেক্ট করে আপনি এখান থেকে কিন্তু সেটা এখানে টাইপ করে দিবেন। এছাড়াও যদি আপনি জন্মস্থানের ঠিকানা সংশোধন করতে চান তাহলে এই অপশনটি সিলেক্ট করবেন। যদি স্থায়ী ঠিকানা সিলেক্ট করতে চান, বর্তমান ঠিকানা সংশোধন করতে চান তাহলে এখান থেকে এই অপশনগুলো ক্লিক করে এইখান থেকে আপনাকে কিন্তু সেটা নির্বাচন করতে হবে। ওকে, এবার আমরা আমাদের যে তথ্য সংশোধন করব সেটা কিন্তু আমরা টাইপ করে দিয়েছি। এবার আমরা এখানে আমাদের প্রয়োজনীয় ডকুমেন্টগুলো আপলোড করব। তো যেহেতু আমার এখানে খেয়াল করে দেখুন শুধুমাত্র নামের কিছু অংশ ভুল রয়েছে, ফুল নাম কিন্তু চেঞ্জ না, এখানে কিন্তু নাম ঠিক আছে কিন্তু আমার নামের যে প্রথম অংশ রয়েছে সেটা এখানে আপডেট করা হয়নি। তাই আমরা এইখানে যেহেতু বাংলা তথ্য সংশোধন হবে তাই আমরা এখানে আমাদের যে জাতীয় পরিচয়পত্র রয়েছে সেই জাতীয় পরিচয়পত্রটি এখানে আপলোড করে দিব। তো এখান থেকে আপনি জেপিজি, জেপিইজি, পিএনজি ফরম্যাটের ফাইল আপলোড করতে পারবেন এবং ফাইলের সাইজ হতে হবে সর্বোচ্চ 2 মেগাবাইট। এর জন্য এখান থেকে সংযোজন লেখাতে ক্লিক করবেন এবং এইখান থেকে আপনি আপনার যে ডকুমেন্ট রয়েছে সেই ডকুমেন্টটি এখান থেকে নির্বাচন করে দিবেন। তো আমরা ডকুমেন্টটা নির্বাচন করে দিয়েছি এবং এখান থেকে দেখুন আমি সিলেক্ট করে দিব নিবন্ধনাধীন ব্যক্তির জাতীয় পরিচয়পত্র। এবার এখান থেকে দেখুন আপনি স্টার্ট লেখা পাবেন, স্টার্ট লেখাতে ক্লিক করবেন। স্টার্ট লেখাতে ক্লিক করলে দেখতে পারবেন সেটা এখানে আপলোড হয়ে যাবে। তো আমরা এখানে জন্ম সনদের সাথে আরেকটা ডকুমেন্ট আপলোড করে দেবো, সেটা হলো আমাদের যেহেতু অনলাইন জন্ম সনদ রয়েছে ইংরেজিটা এবং সেটা সঠিক, তাই আমরা সেটা এখানে আপলোড করে দিব। এবং এখান থেকে সিলেক্ট করব ইস্যু সম্পর্কিত ফাইল, এটা সিলেক্ট করে দিয়ে এখান থেকে স্টার্ট লেখাতে ক্লিক করলাম। দেখতে পাচ্ছেন আমাদের দুইটা ডকুমেন্টই কিন্তু এখানে আপলোড হয়ে গেছে। তো এখানে আপনি কোন টাইপের সংশোধন চাচ্ছেন সেটার উপর নির্ভর করে কিন্তু আপনাকে এখানে আপনার ডকুমেন্টগুলো সাবমিট করতে হবে। এবার একটু নিচের দিকে আসলে দেখতে পারবেন আবেদনকারীর তথ্য, এখান থেকে আবেদনকারীর সহিত সম্পর্ক সেটা আপনি এখান থেকে সিলেক্ট করে দিবেন। তো এখান থেকে আমি নিজ সিলেক্ট করতেছি, তার কারণ যার জন্ম সনদ তিনি আবেদন করছে। এবার এখানে ইমেল নাম্বার দিবেন এবং ফোন নাম্বার দিবেন। দেওয়ার পর এখান থেকে ওটিপি পাঠান এই লেখাটিতে ক্লিক করবেন। দেখতে পারবেন আপনি এখানে যে নাম্বারটি দিয়েছেন সেই নাম্বারে ওটিপি চলে যাবে এবং সেই ওটিপিটি আপনাকে এখানে সাবমিট করতে হবে। ওটিপি নাম্বার দিয়ে সাবমিট লেখাতে ক্লিক করবেন। দেখতে পারবেন আপনার আবেদনটি সংশ্লিষ্ট কার্যালয়ে দাখিল হয়েছে। আপনার আবেদনপত্র নম্বর এত এবং ভবিষ্যৎ অনুসন্ধানের জন্য আবেদনপত্রটি সংরক্ষণ করুন। নিচের প্রিন্ট বাটনে ক্লিক করে আবেদনপত্রটি প্রিন্ট করে প্রয়োজনীয় কাগজপত্র সহ এখানে দেখুন একটা ডেট দেওয়া রয়েছে 18/8/2025 তারিখের মধ্যে সংশ্লিষ্ট নিবন্ধকের নিকট দাখিল করুন। এবার এইখানে দেখতে পাচ্ছেন এই নাম্বারে ওটিপি পাঠানো হয়েছে, এরকম লেখা রয়েছে। এবার আপনি এখান থেকে আবেদনপত্র প্রিন্ট এই লেখাটিতে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে দেখতে পারবেন এখানে আপনাদের সামনে এরকম অপশন আসতে পারে। যদি এরকম অপশন আসে আপনারা যেটা করবেন, এইখান থেকে এই যে আবেদনপত্রের নাম্বারটি রয়েছে এটাকে কপি করে নেবেন এবং এখান থেকে জন্ম নিবন্ধন লেখাতে ক্লিক করে আপনি এইখান থেকে নির্বাচন করবেন জন্ম নিবন্ধন আবেদনপত্র প্রিন্ট। এবার আপনি এইখান থেকে সিলেক্ট করবেন আবেদনপত্রের ধরন। তো যেহেতু আমরা জন্ম তথ্য সংশোধনের জন্য আবেদন করেছি তাই এটা সিলেক্ট করলাম। এবার এখানে আপনার অ্যাপ্লিকেশন আইডিটি দিয়ে দিবেন এবং এখানে আপনার জন্ম তারিখ দিয়ে দিবেন। দিয়ে এখান থেকে প্রিন্ট লেখাতে ক্লিক করবেন। প্রিন্ট লেখাতে ক্লিক করলে দেখতে পারবেন এখানে আপনার আবেদনপত্রের কপিটি চলে আসছে। এবার আপনি যেটা করবেন এইটাকে প্রিন্ট করে নেবেন অথবা পিডিএফ আকারে সেভ করে আপনি যে কোনো দোকানে গিয়ে প্রিন্ট করে নেবেন। আবেদনপত্র প্রিন্ট করার পর আপনি যে ডকুমেন্টগুলো সাবমিট করলেন এই ডকুমেন্টগুলো সহ আপনি চলে যাবেন আপনার নিবন্ধকের কার্যালয়ে। নিবন্ধকের কার্যালয়ে গিয়ে আপনি আপনার আবেদনপত্র সহ সকল ডকুমেন্ট জমা দিবেন এবং সংশোধন ফি আপনি নিবন্ধকের কার্যালয়ের মাধ্যমে পেমেন্ট করে আসবেন। এর পরবর্তীতে আপনাকে আপনার সংশোধিত জন্ম সনদটি আপনার নিবন্ধকের কার্যালয় থেকে দিয়ে দেওয়া হবে। আপনি চাইলে আপনার যে ট্র্যাকিং নাম্বার রয়েছে সেটা দিয়ে ট্র্যাক করে দেখতে পারবেন যে আপনার জন্ম সনদটি সংশোধন হয়েছে কিনা। এটাই ছিল প্রসেস। এই প্রসেসের মাধ্যমে আপনি হাফ ডিজিটালভাবে, তার মানে অর্ধেক অনলাইন অর্ধেক অফলাইনে আপনি চাইলে আপনার জন্ম নিবন্ধনটি সংশোধন করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে লাইক দেবেন এবং বন্ধুদের মাঝে শেয়ার করবেন। That's it for now. Take care. Bye bye.